তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই জানেন আমাদের বিয়ার র্যাঙ্কে নতুন সিজন শুরু হয়ে গেছে। তা আমি সিজনে পুরো দেওয়া শুরু করেছি। আসলে আমি 8 মাস ধরে গেম খেলি না, স্কিল আগে স্কিল অনেকটা হারিয়ে ফেলেছি। তা আমি ল্যান্ড করেছি বিমা শক্তির পাশে, বিমা শক্তির পাশে একদম ল্যান্ড করেছি। এখানে লুট করতে যাচ্ছি, দেখি এখানে কোনো গান টান পাই নাকি। প্রথমে ভিএসএস পাইছি, দেন কিছু পাই নাই। এখানে একটু টোকেনটা নিয়ে নিলাম। টোকেনগুলো অনেক কাজে লাগে, পরে গান ম্যাক্স করতে অনেক সুবিধা হয়। এখান থেকে এটা স্নাইপার নাকি গান নাম জানি না। দেন এখান থেকে একটা থমসন নিয়ে নিই। থমসনের পরে সামনে একটা সুপার মেডি পড়ে আছে আমার জন্য, ওটাকে আমি ক্লেম করে নিই। তারপর এখানে সব কিছু লুটটাট করে একটা কাট করে নিই। দেন আমি এখান থেকে যাই সামনের দিকে, এবার সাইডের দিকে। এখানে দেখি কি লুট আছে, এখান থেকে কিছু লুট করে পাওয়া যায় নাকি। 3 লেভেলের ব্যাগ পাইছি। দেন কার 98 লাগবে না আমার। এই সামনে একটা ফাইটের শব্দ পাওয়া যাচ্ছে। এই সামনে এখানে গুগল পড়েছে একটা ওই পাশের দিকে। দেন আমি আসলে গেম 8 মাস ধরে খেলি না, ভালো লাগে না। তারপরে ডাউন করে আবার র্যাঙ্ক ফুলটা শুরু করলাম। ইউটিউবে এখন তো ডেলি একটা করে ভিডিও আপলোড হবে। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করে রাখবেন, যাতে আপনারা পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যান। এরপরে একটা এনিমি আছে গাইস, দেখি তাকে মারতে হয় নাকি। তা ফুল স্টেপ পাইছি, কিন্তু তাকে দেখতে পাচ্ছি না। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করে এনিমি না পেয়ে আমি এখানটা চলে যাবো ভাবছিলাম। তাও একটা ফুল স্টেপ পাচ্ছিলাম, তো ভাবলাম আমার এনিমিটা বাইরে গেছে। বাইরে একটা গোলার শব্দ পেয়ে দেখে আমি বাইরে দিক বেরোই, তখন থেকে আমার পিছন থেকে গুলি মারে। এখানে একটা হেড বসিয়ে দিয়ে আমি ডাইরেক্ট রাশ মারিয়ে দিয়ে উপরে। এনিমিটার একদম হেলমেট সব ফেটে গেছে, তাড়াতাড়ি আর দিই এনিমিটাতে আবার একটা গোলার মারছে। গোলাটা ভেঙে ঢুকতে পারি নাকি না, গোলাটা ভাঙতেই হবে, ভেঙে ঢুকে যাই, ঢুকে এটাকে একদম চান্দি বরাবর লাল লাগিয়ে দিই। দেন হাগলটাকে মেরে দিই। আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। এরকম হেডশট মেরে ভিডিও দেখতে প্রতিদিন আমার চ্যানেলে আপলোড হবে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। দেন একটা মেডিকেট মেরে আমি ঘরটাকে হালকা পাতলা লুট খুঁজে আবার এখান থেকে বেরিয়ে যাবো। দেন এখান থেকে হঠাৎ যেতে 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 হঠাৎ থেকে পিছনে একটা এনিমি আছে, হয়তো তার নেট চলে গিয়েছে। এটাকে একে একটা হেডশট বসিয়ে দিই। দেখি কার ওর কাছে কোনো লুট আছে নাকি। হয়তো এনিমিটা কেবলই ল্যান্ড করেছিল রিভাইভে, এখানে কোনো লুটই নাই। কি বলবো গাইস, নতুন ভিডিও বানাচ্ছি, কোনো কথা বলার কিছুই নাই। আপনার সবাই চ্যানেলটাকে সাপোর্ট করতে থাকেন, আস্তে আস্তে সবই শিখে যাবো আপনাদের কাছ থেকে। আপনারা সবাই কমেন্টে আমাকে কোনো কিছু চ্যালেঞ্জ দিয়ে দেন, আমি সেরকম চ্যালেঞ্জ নিয়ে ভিডিও বানাবো। এখান থেকে একটা গাড়ি নিয়ে ঢুকে যাচ্ছে। আর এই র্যাঙ্ক ম্যাচে গাড়ির সমস্যা খুবই প্রবলেম ফেস করতে হচ্ছে আপনাদের আমাদের সবারই।
ড্যামেজ দিচ্ছে আমাকে অনেক। তাই আমি একটা গুলাল মেরে গাড়িটা ফাটিয়ে দিলাম, এই গাড়িটা করে পালিয়ে যাবে, কারণ আমি ওকে অনেক ড্যামেজ দিয়েছি। এখন ডাইরেক্ট রাশ মারতে যাচ্ছি, দেখি রাশ মারে আর হালকাকে মেরে দিয়েছি একদম সেট আপগুলো। ভাই যত যাক আমার এখনো গোলাল মুভমেন্ট ঠিকই আছে, গেম খেলা চাইতে তাই কি হয়েছে। দেখি সামনে তো একটা মারছে, তাই সেটাকে মারতে পারি নাকি। ও ওদিকে আর দুটো ফাইট লাগতে পারে, আর একটা পিছন দিয়ে আসতেছে। এই গাড়িওয়ালাটাকে আমি মারবো, এই গাড়িটাকে গাড়ি ফাটিয়ে দিই। এই যে আমাকে দেখি সোজা থেকে আসতেছে, তাই ঢুকে যায় ঘরের মধ্যে, না গাড়িতে উড়িয়ে দেবে আমাকে। আমাদের সর্দি গাইস, তাই কথা বলতে একটু সমস্যা হচ্ছে, একদম হেড বসে গেছে, তা কোনো মরে না। এটা কি গাইস, মরে না কেন বন্ধুরা? তাই হাগলটাকে দেবো ভরে একদম। এই তো, হ্যাঁ এই দিয়ে আমাকে 4টা কিল হয়ে গেল। চেষ্টা করবো ম্যাচটা বইয়া বের করার, যে পারি দেখি নাকি। দেখি এই পাশে যারা ফাইট লাগছিল ওদেরকে মরেছে নাকি, তাদের যাবো। এখানে একটা রিপেয়ার কিট মেরে নিলাম, বেস্টের সব ফাটাই দিয়েছিল। একে হেডশট যদি একটা মারতে পারি আপনাদের জন্য, দেখি বের হয় নাকি। তাই এখানে যাই আগে যেটাকে মারছিলাম ওটা একটু লুট করে আসি, লুট করতে পারি নাই। আর আজকে দেখেছেন তো গাইস কি গেটআপ নিয়ে খেলতেছি, সিজন অনেক গেটআপ নিয়ে, একদম সিজন অনেক মতন গেম প্লে হবে। আসলে নতুন ভিডিও বানাচ্ছি, কথা বলার কোনো আইডিয়া নেই, কোনো ভয়েস আবার কি বলবো কোনো আইডিয়া নেই আমার, যা পাচ্ছি তাই বলতেছি। সামনে একটা মোটরসাইকেল আছে, এটাকে ফাটিয়ে দিলেও লাভ হতো। দেখি এটা হেডশট, ওপি হেডশট। একে একদম টকটকে লাল বসিয়ে দিয়েছি, চান্দি মান্দি সব লাল করে ফাটাই দিয়েছে। এটা রিপেয়ার করে নিলাম, বেস্টে সব ফাটাই যাচ্ছে। এখান থেকে কাছে লুট করবো, তো এখানে একটা গ্লোয়াল আমার বসে থাকার জন্য আমার অনেক সমস্যা হচ্ছিল গাইস। আচ্ছা জামাই করে লুটটা করে নিই এখান থেকে। তো একটা ফায়ার করে বুলেটটা তুলে তারপর লুট করতে বসে যাই। দেন এখানে আমি অনেক কাট করে দিই, এর মধ্যে কোনো এনিমি পাইনি। এখানে একটা মোটরসাইকেল দেখছিলাম, মোটরসাইকেলটাকে তাদের ফাটিয়ে দিই, আর এনিমি আবার মোটরসাইকেলকে ঘুরবে। রাত জন্য না প্রচুর গাড়ির জন্য প্রবলেম ফেস করতে হয় আমাদের। দেন আমি পিছন দিয়ে দেখি একটা মনস্টার ট্রাক নিয়ে ঘুরতেছে, ওটাকে ফাটিয়ে দিতে পারলে ভালো হতো। মনস্টার ট্রাক ফাটাতে অনেক সময় লেগে যাবে। আর দেন এখান থেকে একটা আমাকে ফায়ার দিচ্ছিল, ওটাকে একটা হালকা পাতলা ড্যামেজ দিয়ে এনিমি খুঁজে পাই না এখান থেকে। দেন এখান থেকে একটা গ্রোজার নিয়ে নিই, এখানে ফেলে দিই, ফেলে দেই অ্যান্ড গ্রোজা নিয়ে নিই। দেন এনিমি খুঁজতে থেকে এনিমি পাচ্ছে না, পাই নাই। তারপর ভাবি আমি উপরের দিক যাবো। দেন এখানে একটা দেখি যে মোটরসাইকেল ছিল, কোনো এনিমি ছিল নাকি, তো এখানে কোনো এনিমি নাই।
ভয়েস কোয়ালিটি অনেক হয়তো ভালো হচ্ছে না, আমি অনেক কিছু পারি না। আপনারা একটু সবাই কমেন্টে সাজেস্ট করবেন কি দিয়ে কীভাবে ভয়েস রেকর্ড করতে হয়, যদি আপনারা কোনো সম্পর্কে কিছু তথ্য জেনে থাকেন। এখানে মোটরসাইকেলটা ফাটিয়ে দিই, মোটরসাইকেলটা অনেকে ঘুরে আবার ধাক্কা দিবে, সমস্যা খুব গাইস। বন্ধুরা এখানে একটা এনিমি হালুটাকে একদম গোজা দিয়ে মেরে দিই। আর আমি যে ক্যারেক্টার ছিল ইউজ করতেছি, সেই ক্যারেক্টার ছিল বেস্ট ক্যারেক্টার স্কিল। মারো মারো ইউজ করলে আপনি লং রেঞ্জে অনেক ড্যামেজ বেশি পাবেন। দেন স্কোপ ক্যারেক্টার এটা ক্যারেক্টার ইউজ করলে আপনার স্কোপের অ্যাকুরেসি অনেক বেড়ে যাবে। আর মোকো ক্যারেক্টার ইউজ করলে আপনার 3.5% ড্যামেজ বেড়ে যাবে লং রেঞ্জের থেকে। আর এটার তো কোনো কথাই নেই, মুভমেন্ট এটা ফায়ারে পরিবর্তন হয়ে যাবে। দেন এখানে বড় একটা ফাইট লাগছিল। আমি ম্যাচটা বুয়ে করার জন্য অনেক সতর্কভাবে খেলতেছি গাইস বন্ধুরা। তারপর এখানে দেখি যাচ্ছে এটাকে গোলাজারি ড্যামেজ দিয়ে তারপর উপরের দিকে একটা গোলেম চলে যাচ্ছিল আমার ভুল করে। তারপর ডাইরেক্ট রাশ মেরে দিই ওটাকে মারার জন্য, মোকো এনিমিটাকে মারার জন্য। ডাইরেক্ট রাশ মেরে ঢুকে MP5 টানি, ও বাবা MP40-তে আমাকে মারতেছে। আমি দেন এখানে ঘুরে যাই, তারপর দেখি মালটা ওই সাথে ওর সাথে কোনো লাভ নেই, ডাইরেক্ট হেডশট চান্দি মান্দি সব লাল করে ফেলে দিছি। তারপর এখানে আমি একটা ইনহেলার টান দিয়ে ঘাসে বেরোতে থেকে একটা মাল উপরে উঠেছে, ওটাকে একদম হেডশট মেরে ভরে দিই। তারপর এখান থেকে আমাদের মনস্টার কিল হয়ে গেল। আর চারজন বেঁচে আছে। এখানে দেখি আমাকে পিছন দিয়ে আবার কি ড্যামেজ দিচ্ছে। আমি এটাকে মারার জন্য গ্রোজার হাতে নিয়ে গ্রোজা দিয়ে হেডশটটা মারে না। তারপর এখান থেকে আমি রিস্ক নিয়ে একটা বোম মেরে পিছন দিকে চলে যাই। দুটা বোম মেরে দিই, বোম মেরে আমি পিছন দিকে চলে যাই। গাইস একদম বুড়া বের করতে হয় ম্যাচটা। লাস্ট জন চলে এসেছি, চারজন বেঁচে আছে মাত্র, তাই ঘুরে একটু হুল করে খেলা শুরু করছি। এখান থেকে কোনো এনিমি দেখতে পাই না, এখান থেকে কোনো এনিমি দেখা যাচ্ছে না, এখানে এনিমি দেখা যায় নাই। তাই এখান থেকে আমি সোজা এই পাশটা একটু ঘুরে যাই, দেখি কোনো এনিমি পাই নাকি। ম্যাচটা যে করে হোক আমাকে বুয়ে বের করতে হবে গাইস। বের করতে পারলে আপনারা সবাইকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং বেল আইকন অল প্রেস করতে হবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা ভিডিও পেয়ে যান। দেখেন এখানে দিকে একটা এনিমি বসে থাকে, জুম করে ড্যামেজ দিই, তাও মরে না। দেন আমি এখানে জোন চলে আসে বলে আমি সামনে এগোয়ে যাই, এবার দেখি কে একটা আমাকে ড্যামেজ দিচ্ছে। দেন দেখি এখানে লাভ দিচ্ছে একটা হেডশট, এটা গুলো। তারপর দেখি সামনে দুজনে ফাইট লাগছে, আমি শুধু তার থার্ড পার্টি করার চিন্তা ভাবনা করি। দেখি একজন মেরে দিয়েছে, লাস্ট একজন বেঁচে আছে। এখানে আমি গুলো ভাঙার যে বোম বলে ওটা মেরে দিয়ে গোজা দিয়ে একটা হেডশট, দেন বুয়া। তো ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা সবাই লাইক, সাবস্ক্রাইব এন্ড আমার বেল আইকন অন করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনারা পেয়ে যান। আর টাটা বন্ধুরা।